পাপ্পু তো স্নান করে এখন হাজার লোক দেখবে কিন্তু।
বন্ধুর বিয়ে বলে কথা, তাই সকালেই পরে নিয়েছি হলুদ পাঞ্জাবি, কারণ যাচ্ছি এখন গায়ে হলুদের প্রোগ্রামে। আরও আগেই আসবো ভেবেছিলাম, কিন্তু বন্ধুর বিয়ের রাতে কি পরবো সকালে কি পরবো সেই কেনাকাটি করতে করতে হয়ে গেল দেরি। তো ফাইনালি পৌঁছালাম।
পাপ্পু একটু দেখা, একটু ফটোশুট হচ্ছে, ফটোশুট।
Pappur বগলে চড়বি জমছে।
এগুলা আবার যাবে ক্যামেরা বগলে চড়বি।
হ্যাঁ দিয়ে দেবো, দিয়ে দেবো কিন্তু আমি তখন বুঝি
দিয়ে ভালো আমার কি।
ভাঙে নাই তো। আমি সরি, আমি দাঁড়াইলাম, আমি ভিডিও বানাই একটা। এই যে নেক্সট মুরগি, পরে মুরগিটা তুই নিয়ে আসিস না। যে সব ক্রিমিনাল বন্ধুগুলা, এই যে ক্রিমিনাল মালগুলা সব ক্রিমিনাল, শুধু সাজিয়েই আসছে। হ্যাঁ দিয়ে দে, দে এলা হলুদের এলা দিয়ে দেবো, এটা দিয়ে দেবো ভাই, দিব।
এগুলা দিবি না ভিডিও, ও দেখ
তো আমরা যখন পৌঁছালাম তখন হচ্ছিল ফটোশ্যুট। এই সুযোগে আমরাও একটু সাইডে হাসি মজাক করছিলাম। আর দেখতেই পাচ্ছ ফ্যামিলি ফটোশ্যুট হয়েছে, আরও আমাদের সাথে নানান ভিডিও হয়েছে, যেগুলো ক্যামেরায় থাকবে, আমি মোবাইল আর করতে পারিনি। এবার শুরু হলো গায়ে হলুদ, মানে রোস্ট হতে যাওয়ার আগে ম্যারিনেট।
পাইছি।
এগুলা ভিডিও করছিস।
পাপ্পু কেমন লাগতেছে? হ্যাঁ ঠান্ডা ঠান্ডা জলে স্নান করতে হবে এখন। কি করা যাবে এখন?
এ ভাই টাকা একটা রিটার্ন দিবি না কিন্তু, সব পকেটে। এদিকে দেখো, এদিকে এদিকে মোবাইলে দেখো, মোবাইলে। নমঃ শিবায়, হ্যাঁ নমঃ শিবায়, এইখানে নমঃ শিবায়। কি রে তুই গাছ কামড়াচ্ছিস কেন? বিয়া দিবে তো আচ্ছা, এই দাঁত না ভেঙে যাবার।
দেখলি শুধু কাউন্সিল তুই সেটাই বলছি।
আমি ওই জন্য আসি।
তো ঠান্ডা ওয়েদারে পাপ্পুকে হলুদ মাখিয়ে করানো হচ্ছে ঠান্ডা জলে স্নান, আর আমরা সাইড থেকে দেখছি আর খুব মজা নিচ্ছি। পাপ্পু এই ভিডিওটা দেখার পর বেশি গালি দিস না কিন্তু।
এটা ব্লগে দিবি, তোদের সামনে তো বিয়াই করবো না, বিয়াই করা যাবে না।
দিয়ে দেবো তো।
এদের মুরগাকে ম্যারিনেট করা শেষ, এবার একটু পরে যাবে রোস্ট হতে।
পাপ্পু তো স্নান করে এখন হাজার লোক দেখবে কিন্তু।
গায়ে হলুদের অনুষ্ঠান হলো সমাপ্ত। এবার ও বাইরেই বসে থাকবে, যতক্ষণ না বিয়ে করতে যাচ্ছে ততক্ষণ বলে ঘরে ঢুকবে না। তো আমরাও যাই বাড়িতে, কারণ রেডি হয়ে আসি। বন্ধুর বিয়ের জন্য যেসব ড্রেস কিনেছি সেগুলো পরে তো আবার সেজে গুজে চেঞ্জ করে আসতে হবে। এই ভিডিওটা এই পর্যন্তই, বিয়ের ভিডিও আসবে সেকেন্ড পার্টে।